হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে হ্যাঁ day-২, আর এখানে সবাইকার মোটামুটি ব্রেকফাস্ট করা হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, মানে কিছু কিছুর ভেতর আমি করি একা, আমি লেটে করেছি, লেটে ব্রাশ করলাম, লেটে খেলাম। আর দেখিয়ে দিচ্ছি তারা সবাই কি করেছে।
এই ছাতুরা পড়ে যাবে, ব্লগারের ছাতু।
এই ছাতু আছে।
Hi guys,
কিভাবে বলতে হবে?
hi guys.
আর স্বর্ণালী কিভাবে বলবে?
Hi hi.
আর এখানে ব্রেকফাস্ট হচ্ছে, কাউকে নিতে হবে না, বুফে সিস্টেম করা আছে, ভাঙবে ছিড়বে আর খাবে।
ওই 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 খাবার
এখানে সবাই আজকে খেয়েছে হচ্ছে,
বিরিয়ানি, চিকেন কোফতা, নারকেলের চাপ, চিংড়ি, আর কি আছে?
আজকে বিশাল মেনু আছে, যা যা চাইবে তাই পাবে।
আমাদের সবাইকে সুগার আছে, সুগার ফ্রি এনেছে।
আর এখানে সবাই খেয়েছে হচ্ছে তোমার পাউরুটি আর তোমার কলা আর জ্যাম দিয়ে এসব খেয়েছে, ব্রাউন ব্রেড বেসিক্যালি খাওয়া হয়েছে। আর এখানে আমি খাবো হচ্ছে, অর্ধেকটা খেয়ে নিয়েছিলাম, তারপর মনে হলো আমি তো ব্লগই করিনি। এখানে বাড়ি থেকে ছাতু এনেছিলাম, ওই ছাতুটাই আমি খাবো দুপুরবেলা প্যান্ট্রি থেকে বা অর্ডার দিয়ে নেবো। কি বলছিস বল?
এখন কফি বানানো হবে, কফি।
কফি বানাবো, চা করছে।
What is this?
তোমাদের পাগলামো দেখাচ্ছে। আর তোর কি বক্তব্য বল?
না না, কিছু হবে না,
এই তোর কি বক্তব্য বল?
আমার কোনো বক্তব্য নেই, আমি সব একটা মজা নিচ্ছি, দেখছি।
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি সবার ভেতর ও আছে হচ্ছে নিউট্রাল, যে যা করছে খাচ্ছে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, thank you. Contribution নেই কিন্তু, শুধু না না ওর কন্ট্রিবিউশন আছে রাত্রিরে সবাই যখন ঘুমিয়ে পড়েছিল, ও তুই নেমে গিয়ে জলটা এনেছিস, কেউ যায়নি, সবাই ঘুমিয়ে, হ্যাঁ ব্যাগ পাড়া দিয়ে সবাই ঘুমোচ্ছিল, আমাদের ঘুমোচ্ছে।
কেন বানালাম তো, ব্যাগ পাড়া দিচ্ছি, ব্যাগ পাড়া দিয়েছি, সবাই ঘুমাচ্ছিল।
সারাদিন যে কি হয়, সারা রাত ওয়েব সিরিজ, সারা রাত কেউ কি ওয়েব সিরিজ দেখেছে ভগবান জানে। নাইট ম্যানেজার 2
কি বলছে?
এগুলো ভুলভাল কথা, পাবলিকের কথা কেউ কান দেবেন না।
আলো পড়ছে, আলো চোখে আলো পড়ছে।
এখানে কি বানানো চলছে স্বর্ণালী?
কফি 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 কফির জন্য চাটা গরম, জলটা গরম করতে যাচ্ছে।
তোর জন্য Turkish coffee.
Turkish coffee.
Turkish coffee.
আচ্ছা দেখানো হয়ে গেছে।
এই আমাদের ছাতু খাওয়া ডিজাইন গ্লাস,
ছাতু খাওয়া হয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে?
ডিজাইন গ্লাস, তাই
আমি গ্লাসটা ডিজাইন দেখেই নিয়েছি।
ডিজাইন করা গ্লাসে ছাতু গুলে খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
আরে হাফ খাওয়ার পরে ভিডিও।
হাফ খাওয়ার পর আমার মনে হলো যে আমি ব্লগই তো করিনি, তারপর ওই জন্য আমি রেখে দিয়েছি। আমি ব্রেকফাস্টে বেসিক্যালি ছাতুই খাবো, দিয়ে এবার এখন একটুখানি কফি কফি ওরা খাবে, আমি খাবো না। দিয়ে তারপরে লাঞ্চ করবো। এবার লাঞ্চে কি অর্ডার দেবো এখনো কিছু ডিসাইড হয়নি, কি অর্ডার দেবো না দেবো সেটা তোমাদের দেখিয়ে দেবো, দেখা যাক কি দেয় ওরা।
रात को आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं ऐसा लाऊंगा फिल्म दिखाऊंगा मैं चोरी से आना चुपके से गाना। ন দিয়ে গা টিনা, টিনা ন দিয়ে।
না দিয়ে।
দিয়ে না, এই টেস্ট হয়েছে। আমি গানের কাছে আমি কাঁচা।
অনেক গান আছে,
আচ্ছা, ব্লগার
দাঁড়া না,
অনেক গান আছে।
গাড়ি বলতে পারছে না, কিছু বলার নেই।
আরে ফার্স্ট।
কর, গা
না, প্রথম গানেই পাস কিসে?
না না করকে
গা বিশ্ব গা। ওই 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 ওই
না না
ইস, আমি এত
উঠটাক बैठक দে, উঠটাক बैठक দে।
हो गई हो गई ई
हो गई। গ দিয়ে, গাই ই দিয়ে,
डाटा माटिका ओए नाका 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 का का দিয়ে
কা কা দিয়ে।
হেভি গান আছে,
না না
কদি হেভি হেভি গান আছে।
কি ক দিয়ে, ক দিয়ে?
হ্যাঁ,
তুই মোটা, তোকে তোমাকে গাইতে বলেছি।
চলো চলো, গেয়ে দাও না একটা, যাও। কি বলো?
না না, ক দিয়ে একটা ভালো গান আছে।
কাকা কাহনা মাথায় ঝুটি
कहता है पल पल तुमसे होके दिल ये दीवाना, कहता है पल पल होके दिल ये दीवाना, एक पल भी जान जाना दूर नहीं जाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया
দিলে দিবানা। সবাই গান করতে হবে। ওকে দিলে দিবানা, এক পল দিবানা জানা, কিয়া তো নিবানা।
तो दीवाना प्यार किया तो दीवाना।
तो निभाना, किया तो निभाना। র দিয়ে,
ন দিয়ে
আবার ন। হ্যাঁ,
আমার কাছে নয় আসছে কেন?
এটাও ফার্স্ট স্টার্টিং না,
আরে আয়ো গাইলেই হলো।
ওটা ম দিয়ে, এম দিয়ে স্টার্ট।
ম দিয়ে।
রাম ম দিয়ে শুরু কর।
এ বিশ্ব মজা না।
আরে এটারই ফার্স্ট স্টার্টটা করে দে না।
না না,
মঙ্গলবার
ম দিয়ে, ম দিয়ে, ম দিয়ে বলেছি।
ম দিয়ে,
मैंने तुमको दे दिया दिया।
দাঁড়াও, ভাবছে, ভাবতে দে কাকা।
ম দিয়ে,
না না, ম দিয়ে।
র দিয়ে, র দিয়ে তো, ম দিয়ে, ম দিয়ে।
সুজয় দেখো সার্চ করছে দেখ ফোনেতে। বিশ্বকা বিশ্বকা মোমো চিত্তে নিতে নিতে কে যে নাচে দাদা থই থই।
মেরা মন
কেউ তুমি চাহে।
চাহে।
ওহো
আরে ভাই, তোকে গান করতে হবে, আমি করবো না।
ওই তো হয়ে গেছে।
এই হ দিয়ে গান গাও, হ দিয়ে গান গাও।
চাহে হ দিয়ে, হ দিয়ে, হ দিয়ে। না না, হ দিয়ে।
হ দিয়ে অনেক গান আছে ভালো ভালো। হৃতিক রোশন একটা হেভি গান আছে।
ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, পীড়িত করে হইল
কে কথা শুনে অল্প বয়স
নো
টেনশন নো চিন্তা, হয়তো জীবনে
বারো না কান পোলা
কোনো নয় সে তো আগুনেরই গোলাপে।
আমরা এখন নেমেছি হচ্ছে, এই স্টেশনের নাম কি? আমরা এখন নেমেছি হচ্ছে লাক্সার স্টেশনে। আর এই নেক্সট স্টপেজই হচ্ছে তোমার হরিদ্বার। এখানে বেশিক্ষণ দাঁড়াবে না, ট্রেন ছেড়ে দিয়েছে, যেতে হবে। ব্লগ করতে করতে ট্রেন ছেড়ে দিয়েছে। এইদিকে আমরা, এই সবই উঠেছে।
আমরা উঠতে পারিনি,
কি তোমরা উঠতে পারোনি?
আমরা উঠছি। হর্ন মেরেছে বলে এত তাড়াতাড়ি উঠে গেলে।
হ্যাঁ, ভয়তে যদি লেট হয়ে যায়।
এখান থেকে কত বড়?
ওই যে আরেকজন।
क्या हो गया? पानी भरने आए थे भैया।
এখন হরিদ্বার স্টেশন জাস্ট আসছে, আর এখানে সবাই ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে, ভীষণ এক্সাইটেড আমরা। এদিকে বুদ্ধ, এদিকে সুজয়দা, এদিকে এরা। জাস্ট হরিদ্বার প্ল্যাটফর্ম ঢুকছে, আমরা এবার বেরোবো আর কি ব্যাগ ফ্যাগ নিয়ে, ঠিক আছে?
এটা ইঞ্জিন
এখন আমরা গাড়িতে উঠে গেছি। এটা গাড়ি না, এটা কি বলে এটাকে? Toto cum tempo,
tempo tempo
Auto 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 auto
tempo tempo cum toto, মানে Auto টোটো, হ্যাঁ auto auto, tempo cum auto.
tempo cum auto.
আর এখানে যাচ্ছি হচ্ছে আমরা এখন ঋষিকেশে। এই যে আমি বুদ্ধর কোলে আছি, এখানে স্বর্ণালী জাস্ট জাস্ট ঠেকিয়ে বসে আছে আর কি, এরকম ব্যাপার।
ম্যাকারনি কথা।
হ্যাঁ, আর এদিকে আছে সুজয় দা, এদিকে আছে বিশ্ব, এদিকে আমাদের সব লাগেজ, আর ওইদিকে আমাদের ড্রাইভার দাদা আছেন, আর এদিকে বুদ্ধ। কি হলো তুমি?
Hi guys,
Hi guys,
Hi guys, hi guys.
এখানকার ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম,
এটা কি গঙ্গা?
কি সুন্দর।
এইখান থেকে স্টেশনটা ভালো।
ওয়াও, এটা দেখো, এটা দেখো।
ছবিটা তুলে না বিশ্বাস কেন?
আমরা
পরে না ব্যাংক।
এই সেই সুবিশাল এই তো মহাদেব, হর হর মহাদেব, মহাদেব।
আমরা এই জাস্ট নামলাম ঋষিকেশ বাস স্ট্যান্ডে। এবার এখান থেকে হচ্ছে হোটেল খুঁজবো। আর এখানকার ওয়েদারটা জাস্ট অসাধারণ, অসাধারণ। এখন অন্ধকার হয়ে গেল জাস্ট, এখন বাজে হচ্ছে প্রায় 7:30 7:45। এই জাস্ট আলোটা নিভলো, নাহলে তোমাদের দেখাতো একদম আমাদের সামনেই পুরো পাহাড়ে ভর্তি। আমরা যখন নেমেছি তখন দেখতে পেয়েছি, কিন্তু এখন পুরো কালো হয়ে গেছে বলে আর দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। তোমাদের সামনের ভিউটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, পাহাড়টা ছাড়া। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা হালকা হালকা বুঝতে পারছি, এই যে এইখানটা, এই সাইডটা পুরোটা হচ্ছে পাহাড়, আর এইগুলো সব হোটেল আছে। আর এই সাইডটা হচ্ছে তোমার বাস স্ট্যান্ড। কালকে সকালে ভালোভাবে তোমার দেখতে পাবে। এদিকে বুদ্ধ, এদিকে সব এরা আছে, এদিকে আমি এবার হোটেল খুঁজবো, দিয়ে একটু ফ্রেশ হবো, দিয়ে তারপর একটু বেরোনোর প্ল্যান আছে, দেখা যাক কি করে না করে। টিকিট কাটা হয়ে গেল।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
টিকিট কাটা কমপ্লিট আমাদের।
এবার আমাদের হোটেল খুঁজতে যাবো, একটা বড় কাজ।
কাল সকালে 5টার বাস। এবার হোটেল হোটেল খুঁজতে হবে, এই সামনেই এদিকে ওদিকে আছে।
এখানে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে ডাল ফ্রাই, এটা হচ্ছে পনির, এদিকে আছে রুটি, ওইদিকে আছে আচার, আর আমি এখানে পনির নিয়েছি। সবাইকার এখন খাওয়া দাওয়া চলছে। আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, মানে এত খিদে পেয়ে গেছে আমার মাথা যন্ত্রণা ধরে গেছে, বলো তাই না? এত খিদে পেয়ে গেছে মাথা যন্ত্রণা ধরে গেছে।
আমি আর তাকাতে পারছি না।
ও আর তাকাতে পারছে না, খেয়ে নেবে। হ্যাঁ ওকে যাও ভালো। তো আমাদের এই খাওয়া দাওয়া শেষ হলো, আর এবার যাবো হচ্ছে শুতে। কালকে সকাল সকালবেলা উঠতে হবে, 5টার সময় ওঠা আছে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলো। আজকে হচ্ছে কেদারনাথ ট্রিপের আমাদের হচ্ছে day-২। কালকে যাচ্ছি হচ্ছে আমরা সোনপ্রয়াগ, দিয়ে ওখানে কালকে স্টে করবো, দিয়ে ওখান থেকে আবার পরশুদিন হচ্ছে কেদারনাথ। তো কালকে কিভাবে সোনপ্রয়াগ যাচ্ছি আর ওখানে গিয়ে কি করছি তার জন্য রেডি থেকো। আর আজকের ব্লগটাকে যদি ভালো লাগে তো প্লিজ তোমরা লাইক share.
Like, subscribe and
হ্যাঁ
Share.
share.
আমি আজকে বলিনি,
Good night guys.
Good night,
ওরা বলেছে। সবাই ভীষণ টায়ার্ড, গিয়েই আমরা আজকে শুয়ে পড়বো। টাটা।
tata.